আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি দেখাতে চলেছি গ্রামগঞ্জের গ্রাম অঞ্চলের প্রাকৃতিক পরিবেশে কিভাবে ধান মাড়াই করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির উঠানে একটি ধান মাড়াই করা মেশিন। আমাদের গ্রামের ভাষায় বলা হয়ে থাকে হুক্কা, অর্থাৎ এই হুক্কা মেশিন দিয়েই আমাদের ধান মাড়াই করা হয়ে থাকে। যেমন সময়ের সাথে সাথে আমাদের সব কিছুর পরিবর্তন হয়ে থাকে, তেমনি এই মেশিনেরও অনেক পরিবর্তন হয়েছে। অনেক আগে দেখেছি কুটো এবং ধান এক পাশে পড়তো, কিন্তু এখন দেখি সম্পূর্ণ ভিন্ন। খড়কুটো এক সাইডে পড়ে আর ধান এক সাইডে পড়ে এবং ধানগুলো খুবই পরিষ্কারভাবে পড়ে। মানুষের সাথে সাথে মেশিনগুলো আপডেট হয়ে গেছে। কতটা সুন্দরভাবে হুক্কা মেশিনের যে মুখ থাকে ওইখানে ধান সুন্দরভাবে ফেলতে থাকে এবং ধানগুলা নিচ দিয়ে এক সাইডে চলে আসে, খড়কুটা এক সাইডে পড়ে, ধান এক সাইডে চলে আসে। তবে এতে কিন্তু আগের থেকে অনেক কষ্ট কম হয়ে থাকে। এভাবে যদি বিভিন্ন রকমের আপডেট মেশিন আসতে থাকে তাহলে আমাদের দেশের কৃষকদের অনেক কষ্ট কম হবে। কারণ কি অনেক আগে দেখতাম হাত দিয়ে মাড়াই করতো, এরপর দেখেছি ছড়িকল দিয়ে মেশিনের সাহায্যে কতটা অক্লান্ত পরিশ্রম করে ধান মাড়াই করতেন, কিন্তু সেসব থেকে কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে। এখন খুবই কম দেখতে পাই, এখন সব জায়গায় দেখি এই বড় মেশিন দিয়ে ধান মাড়াই করা হয়ে থাকে।
দেখ কত দূরে
তো আমি কাজে লেগে গেলাম, মুখে গামছা পেঁচিয়ে ধান ওঠানো শুরু করলাম, কারণ ধানের ময়লায় অনেকটা ক্ষতি হয়ে থাকে। আর যদি অ্যালার্জি থাকে কারোর তাহলে তো আরও প্রবলেম। আমাদের দেশের কৃষকরা পুরো 12 মাস ডিপেন্ড করে এই সিজনের উপর, কারণ বছরটা ভরে কষ্ট করে এই ধানের আশায়, কারণ পুরো বছরটাই তো খেতে হবে এই ধান সিদ্ধ করে চাউল তৈরি করে। এমনকি আমাদের দেশের কৃষকেরা এই ধান বাজারে রপ্তানি করে অনেক টাকা ক্রয় করে। কৃষকদের প্রথম সফলতা হচ্ছে এই ধান। ধানের মৌসুমে কৃষকরা যতটা না কষ্ট করে, যেমন অনেক প্রকারের সার, কয়েকদিন পর পর সার প্রয়োগ করতে হয়, এরপরে জমিতে পানি শুকিয়ে গেলে পানি দিতে হয়।
লাগছে, দাঁড়া, ধর, লাগছে তোর গায়ে। লাইট চলছে,
অক্লান্ত পরিশ্রম করার পর যখন ভালো ফলন হয় তখনই কৃষকের মুখে হাসি ফুটে।
অনেক লাগলো, লাগলো, ধর।
আমি মনে করি আমাদের দেশের সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা অবদান রাখে আমাদের দেশের কৃষকেরা, কারণ তাদের উপরেই আমাদের সব সমাজের লোকের ডিপেন্ড করতে হয়।
এবার আসবে, লাগছে,
আমাদের দেশের কৃষকেরা ধান না ফলালে কতটা দুর্ভোগান্তিতে পড়তে হতে একবার কল্পনা করে দেখেন।
এইটা লাগছে, তোর লাগলো।
অতএব আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ আমাদের দেশে আমাদের কৃষকেরা। স্যালুট জানাই সকল কৃষকের প্রতি।
ধুলো আর ধুলো, প্রচুর পরিমাণে ময়লা বেরোয়।
ভালোবাসা অবিরাম, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।